হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। দেখো কি সুন্দর সুন্দর শাড়ি নিয়ে চলে আসছে, চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে একদমই একদমই কি বলবো এটাকে, একদমই হচ্ছে সেমি পিওর মোরাল সিল্ক বা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি মোরাল সিল্ক বা কি মানে এটাকে অনেকে এখন হচ্ছে সিল্কের উপরে হচ্ছে সবচেয়ে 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 বেস্ট কোয়ালিটি, হ্যাঁ সো শামু সিল্ক। সো হচ্ছে যে যেটাকেই ডাকে না কেন জিনিস একটাই। সো যার যার ভালো লাগবে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। ট্রাস্ট মি আপু, এটা একদম মোরাল সিল্কের অরিজিনাল যে মোরাল সিল্কটা আমরা হচ্ছে আট হাজার টাকায় সেল করি, সেম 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 প্যাটার্নের কাপড়, বোঝার কোনো উপায় নাই। শাড়ি আমি নিজে পরে আছি, দুইটা শাড়ি পাশাপাশি ধরলে কোনো বোঝার উপায় নেই। এত আরামের শাড়ি, এত আরাম আরাম শাড়ি আপু, ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। গতকালকে যারা পার্পল পান নাই তাদের জন্য একদম পার্পল নিয়ে চলে আসি, একদম পার্পল হয়ে চলে আসি। সুন্দর সুন্দর শাড়ি থাকবে, সুন্দর সুন্দর কালার থাকবে, যার যেটা ভালো লাগবে অ্যাড্রেস কোড নাম্বার কন্ট্যাক্ট নাম্বার inbox করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। সুন্দর একটা প্রাইসে, সুন্দর একটা প্রাইসে হচ্ছে সেগুলো পেয়ে যাচ্ছে। সো প্রথমে হচ্ছে আমি শাড়ি কালারগুলো দেখে দেখিয়ে দিই। সো কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা, একই ডিজাইন থাকবে, শুধু কালার চেঞ্জ হবে। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এইটা। সো একদম একদমই ডিপ গ্রিন কালারের মধ্যে থাকছে কোড নাম্বার টু। অ্যান্ড থাকছে হচ্ছে কোড নাম্বার থ্রি, সেটা থাকছে হচ্ছে মেরুন কালারের মধ্যে চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে থ্রি। কোড নাম্বার ফোর যাবে ব্ল্যাক, ইয়াস ব্ল্যাকের সাথে যাবে একদম জেড ব্ল্যাক কালারে যাবে হচ্ছে কোড নাম্বার হচ্ছে ফোর। অ্যান্ড হচ্ছে কোড নাম্বার ফাইভ যাবে ব্লু কালারের মধ্যে, ডিপ ব্লু কালারের মধ্যে কোড নাম্বার হচ্ছে ফাইভ। অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে কোড নাম্বার সিক্স, যেটা হচ্ছে হট হট আর পদ্ধতি না হট ম্যাজেন্টা কালারের মধ্যে। কার কোনটা লাগবে ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস যাবে তিন হাজার আটশো টাকা। ইয়াস, ভুল শোনা নাই, একদমই সঠিক, তিন হাজার আটশো টাকায় হচ্ছে এরকম সুন্দর সুন্দর শাড়ি। যার যা লাগবে ঝটপট ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ, আর রেখা আপু হাই দিদি কেমন আছো? হাই সুন্দরী দিদি কেমন আছো? সাথে দি কালকে আমি বলছিলাম একটা খাড্ডি নেওয়ার জন্য, সরি হ্যাঁ মুগা খাড্ডি নেওয়ার জন্য, আজকে আমি সাজেশন করবো এটা নেওয়ার জন্য। সো কিছু কিছু জিনিস আছে সাজেশন না করেই পারি না, কারণ এত আরাম, এত তুলতুলে, এত নরম। আমার কাছে সবসময় মোরাল সিল্কের একটা জিনিস থাকতো, সবসময় আমি যেটা মনে করতাম, আমি যখনই ক্লজেট খুলি না কেন যখনই আমার মনে হয় কোথাও যাচ্ছে, র্যান্ডম বেরোয় যাচ্ছে বা কোনো প্রোগ্রামে যাচ্ছে যে চট করে একটা কিছু পরতে হবে, বা আমার একটা মাঝে মাঝে একটা অস্বভাব আছে বৃষ্টি পড়লে আমার শাড়ি পরতে ইচ্ছা করে, বা কখনো মন খারাপ হলে আমি শাড়ি পরে ফেলি, ঘুরতে চলে যাই। সো এরকম যখন ক্লজেটটা খোলা হয় তখন আমি দাঁড়িয়ে থেকে জাস্ট চিন্তা করে কোনটা পরবো, আমার জাস্ট চোখটা যায় মোরাল সিল্কের দিকে, একদম চোখ বন্ধ করে চোখটা যায় হচ্ছে মোরাল সিল্কের দিকে, হাতটা যায় মোরাল সিল্কের দিকে, মনে হয় যে এটা পরে আরাম, আমি এটা পরে চলে যাই। আমি গত কয়েকদিন ধরে বাসা থেকে অফিসে যখন যাই তখন দেখা যায় যে পরপর কয়েকটা শাড়ি লাইভ হচ্ছে। সো আমি তখন আবার দেখা যায় শাড়িটা আবার আমাকে আনতে হবে, যেটা পরবো কোনো সমস্যা নেই, আমি মোরাল সিল্কটা টানতে পড়ে যাচ্ছে, আমি চেঞ্জ করে নিচ্ছি। সো এত আরামের একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি, আমি বলবো একদমই একদমই এত সুন্দর প্রাইসে আজকে শাড়িগুলি থাকছে, এত দারুণ শাড়ি একদমই মিস করা যাবে না। কি বলো, সত্যি তিন হাজার আটশো টাকায় বিশ্বাস হওয়ার মতন না, বিশ্বাস হওয়ার মতন না। এত সুন্দর, এত আরামের শাড়ি একদমই ধরে বসে থাকবে। আজকে যদি কারো মনে হয় দুই তিনটা নিয়ে নিয়ে নাও, কারো যদি গিফট করতে ইচ্ছা করে এই শাড়ি, ট্রাস্ট মি আপু বুঝবে না এটা আট হাজার টাকা তাকে শাড়ি তাকে গিফট করছো, একদম জাস্ট মনে করবে আট হাজার টাকা শাড়ি তাকে গিফট করছো। আমার লাইফ যদি না দেখে থাকে কোনোদিন বিশ্বাস করতে পারবে না। সো সুন্দর সুন্দর হচ্ছে শাড়ি দেখাচ্ছি, চমৎকার সুন্দর সুন্দর মোরাল সিল্ক আজরাকের হচ্ছে সুন্দর একটা হচ্ছে রিজনেবল ভার্সন, বাট একদমই আপু একদম ধরে তুমি দেখতে পাচ্ছ আমি একদম নড়াচড়া করতেছি, ধরতেছি এবং এটাকে সুন্দর করে হচ্ছে একদমই ঘোরাচ্ছি ফিরাচ্ছি। সো দেখেই বোঝা যাচ্ছে যে শাড়িটা কি পরিমাণ নরম তুলতুলে, কি পরিমাণ আরামের হবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কি বলবো, আজরাক এ ওয়ান লিখে ইনবক্স করতে হবে। হ্যাঁ, হাই রূপা, হ্যালো মাজেদ আপু, দেখো কি সুন্দর শাড়ি নিয়ে আসি, একটু আগে কিন্তু খুব সুন্দর সুন্দর হচ্ছে ইয়ে গেছে, মাখন রয়ে গেছে। সো মাজেদ আপু খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু, সো এখন কিন্তু একদম মিস করলে হবে না, এবং তার সাথে এত সুন্দর সুন্দর হচ্ছে ডিজাইনও আমরা পেয়েছি। আমি এটা ফ্রন্ট ব্যাক খুঁজে পাচ্ছি না, আমি ফ্রন্ট ব্যাক খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, সো এই হচ্ছে শাড়িটা, অলরেডি কোড ওয়ান লিখে সব ইনবক্স করা শুরু করে দিছে। সো হচ্ছে বেশিক্ষণ কিন্তু থাকবে না, বোঝা যাচ্ছে কোড ওয়ান লিখে সব ইনবক্স করা শুরু করে দিছে, কারণ শাড়ি প্রাইস শুনে সব মাথা খারাপ হয়ে গেছে। কালারটা যেরকম সুন্দর, কি দারুণ একটা গ্লেজ দিচ্ছে, এত সুন্দর একটা শাড়ি। সো এই হচ্ছে এটা শাড়ির আঁচল, একদমই একদমই আজরাকের ডিজাইনে অসাধারণ সুন্দর একটা আঁচল যাচ্ছে, ওপরে পাটটা যাচ্ছে চিকন, নিচে পাটটা যাচ্ছে চওড়া, নিচের পাটটা যাচ্ছে চওড়া। না নিলে একদম আজকে গ্রেট মিস হবে, যারা আজকে নেবে না গ্রেট মিস হবে। এই জন্য বললাম মাজেদা আপু, সাথী আপু নিয়ে নাও একসাথে পরে ওই ইয়েতে কি বলে আম বাগানে ঘুরে বেড়াবে এবং এত সুন্দর লাগবে, একটু একটুখানি বাতাস বইবে এবং হচ্ছে হাত দিয়ে সুন্দর করে এরকম হাত নাড়ি নেড়ে ঘুরবে। রহিম আপু কই, কেমন আছে? আমি কয়েকদিন নেটের বাইরে ছিলাম। হ্যাঁ শুনলাম মাজেদা আপু তুমি নাকি ঢাকায় ছিলা, তুমি নাকি ঢাকায় ছিলা। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা। সো এ ওয়ান লিখে ইনবক্স করতে হবে। সরি এ ওয়ান তো আমরা আসাম গেল,
এটা শামু সিল্ক আছে, শামু সিল্ক।
এস দিয়ে ইনবক্স করবেন, সিল্ক যেহেতু সো এস দিয়ে ইনবক্স করেন, সিল্ক যেহেতু এস দিয়ে ইনবক্স করেন। হ্যাঁ কোড নাম্বার এস দিয়ে। অনেকে শামুসুল বলতেছে, আচ্ছা শিমু আপু কই, শিমু আপুকে আমার কয়েকদিন ধরে আমাকে বলছে তুমি শামু জানো। সো এই হচ্ছে সেই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। হ্যাঁ দিদি, হ্যাঁ নমিতা সরকার, হ্যাঁ ম্যাজেন্ডা কালারটা হচ্ছে কোড নাম্বার সিক্স। হ্যাঁ আপু ম্যাজেন্ডা কালারটা সিক্স, ছয়টা শাড়ি থাকছে, ম্যাজেন্ডা কালারটা সিক্স, সবার শেষেরটা। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর পার্পল কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা। পর দেখো আমি ধরে আছি, ইভেন আমার ছেলে, আমি যখন লাইভে আসি আমার ছেলে আমাকে একটু জড়ায় ধরে হাক করে, সে আমাকে বেস্ট অফ লাক বলে বেশিরভাগ সময়। সে সে আমাকে জড়িয়ে ধরার সময় শাড়িটা হাতে বলছে, মা আমার এরকম একটা শাড়ি দেখে শার্ট বানায় দাও না, এত সুন্দর কাপড় তুমি শাড়ি পরো, আমাকে একটা শার্ট বানায় দাও না। বাবা তুই শার্ট পরবি, ঠিক আছে আমি বানায় দেবো। তার কাপড়টা বলে কি আমার কালারের সমস্যা, তুমি এই কাপড়টা দিয়ে আমাকে একটা শার্ট বানায় দিও। আসলে এই কাপড়টা এত আরাম, এত নরম, এত সুন্দর একটা হচ্ছে শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে সেটা, চমৎকার সুন্দর। মেরুন আছে আপু, মেরুন আছে। তুমি পূজার সময় কোথায় থাকবে? আমি ময়মনসিংহ থাকার সম্ভাবনা আছে আপু, ঢাকায় থাকবো হয়তো অষ্টমী পূজা পর্যন্ত, নবমী এবং দশমী হচ্ছে, নবমী থাকবো ময়মনসিংহ, দশমী থাকবো হচ্ছে মুক্তাগাছা, আমার মামার বাড়িতে। আমার মামার বাড়িতে পূজা হয় তো অনেক বড় করে পূজা হয়, সো ইচ্ছা আছে মুক্তাগাছা যাওয়ার। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, একদমই এটা কিন্তু দেখো ডিজাইনটা যাচ্ছে একটু চওড়া, ব্লাউজ পিসটা কিন্তু একদম ঝুড়ি করে দেওয়া আছে। সো এইরকম একটা ব্লাউজ পিস, এইরকম একটা সুন্দর শাড়ি কার কার লাগবে? শান্তাদি হাসতেছো, আমার কাছে মনে হচ্ছে যে একদম জাস্ট খেয়ে ফেলি, বিশ্বাস করো আমার ছেলের কথা তুমি হাসতেছো, যদিও ছেলে মানুষ কিন্তু কাপড়টা লোভ সামলাইতে পারে নাই, তার কাছে কাপড়টা এত মজা লাগছে, সে জাস্ট বলছে আমাকে একটা শার্ট বানায় দাও। আমার সব শাড়ি এখন এক কালার হয়ে যাচ্ছে, প্রিন্ট শাড়ি কিনবো। আচ্ছা ঠিক আছে সীমা আপু, অসুবিধা নেই, এটার মধ্যে একটা প্রিন্ট আসতেছে, তখন তুমি নিয়ে অসুবিধা নেই। যদি এক কি এটা কি মোরাল সিল্ক আপু? এটা মোরাল সিল্কের রিজনেবল ভার্সনটা, বাট একদমই একদমই মোরাল সিল্ক। মোরাল সিল্ক কী করে আটত্রিশশো টাকায় দেবো? মোরাল সিল্ক আটত্রিশশো টাকায় দিলে পর ডিলার এসে আমার মাথা বরাবর বাড়ি দিয়ে বলবে কি বাকি টাকা আপনি কোথা থেকে পাবেন, কারণ এই টাকা তো আমি কিনতেও পারবো না। সো এই হচ্ছে শাড়িটা, দারুণ। ইয়াসমিন কাকুল আপু দেখো যে বাসায় অনেক সময় হয় না প্রোগ্রাম হয় কখনো কখনো, তোমরা তো বাইরে থাকে, অনেক সময় প্রোগ্রাম হয়, প্রোগ্রামের মধ্যে অনেক সময় দেখা যায় শাড়ি পরে সার্ভ করতে হয়, কাজ করতে হয়, তখন একটু কমফোর্টেবল শাড়ি হলে ভালো হয়। বা কোনো পিকনিকে যাচ্ছ, আশেপাশে কোথাও ডে ট্যুরে যাচ্ছ, তখন কিন্তু সুন্দর শাড়ি লাগে, এটা নিয়ে নিতে পারো। যদি আমি দুইটা নিব বাট বুক রাখতে হবে, আমি বাসা কোনো সমস্যা নেই মপিয়া দিয়ে জাস্ট হচ্ছে বুকিং মানিতে যারা বুক রাখবে আপু বুকিং মানিতে বুক রেখে দাও, কারণ আমি জানি অনেকেই ঢাকার বাইরে চলে গেছো বা যার যার জায়গা থেকে শেষে বাড়ির দিকে চলে গেছো, কোনো সমস্যা নেই, এসে আমাদের নক দিলে পাঠিয়ে দেবো, ফিফটি পার্সেন্ট বুকিং মানি দিয়ে কনফার্ম করে দিতে হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। একটা শাড়ি কেটে দাদা ছেলেকে দাও, মানে মেয়ে কী করবে, মেয়ে কী করবে, ছেলে আর বাবা বাপকে নয়, হ্যাঁ একটা একটা শাড়ি কেটে বানিয়ে দেন, মেয়ে কী করবে, বাপ তো পরবে তো মেয়ে আর ছেলে পরবে। সো এই হচ্ছে শাড়িটা, এটা ভালো বুদ্ধি বলছো তো, একটা তো চিন্তা করিনি। হ্যাঁ ছেলে আর মেয়েকে একটা হচ্ছে শাড়ি কেটে সুন্দর করে একজনকে শার্ট, একজন হচ্ছে থ্রি পিস বানিয়ে দিতে পারবো, খুব ভালো বুদ্ধি। সো কোড নাম্বার হচ্ছে, আচ্ছা আমি একটা নিবো, আমার সাথে ম্যাচিং করে দিব ওদেরকে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে সেটা, চমৎকার সুন্দর হচ্ছে sari, code number one S one লিখে ইনবক্স করতে হবে। প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে এটা মাত্র তিন হাজার আটশো টাকা, থ্রি এইট ডাবল জিরো। যার ভালো লাগছে address, code number, contact number inbox Rup Fashion হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে এস ওয়ান লিখে, সিল্ক যেহেতু modal silk, so silk S লিখে, কারণ এম দিয়েও যাচ্ছে কোড, এ দিয়েও যাচ্ছে কোড, সো সিল্ক লিখে কনফার্ম করতে হবে, এস ওয়ান লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা। জাস্ট লাভলি, শাড়ির যে কালার, শাড়ির যে শেড, আমি একটা ছবি তুলছি, দেখো আমার শাড়িটাই শুধু চকচক করতেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। শাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, যে এইরকমভাবে ফেলে রাখবা, আবার যখন যাবা পরে চলে যাবে, একদম কিচ্ছু হবে না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান চলে গেল। মোরাল সিল্ক আপু এটা কি করতেছি? সো ওকে, হ্যাঁ সবাই পরেতে ম্যাচিং করে, হ্যাঁ একদম সবাই পরে তো ম্যাচিং করে ম্যাচিং করে পরে ফেলবো। কোড নাম্বার হচ্ছে টু, যেটা হচ্ছে গ্রিনের মধ্যে থাকছে। সো চমৎকার সুন্দর একটা গ্রিনের মধ্যে পেয়ে আছে। কোড নাম্বার টু হচ্ছে সেটা খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে টু, গ্রিন কালারের মধ্যে সেম ভাবে সুন্দর করে ডিজাইন করা থাকছে। কোড নাম্বার টু হচ্ছে সেইটা, যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। কোড নাম্বার টু, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা। সো এই যাচ্ছে এটার আঁচল, প্রত্যেকটা একই রকম থাকবে আপু, শুধু কালার চেঞ্জ হচ্ছে। এই হচ্ছে গ্রিন, আমার যে গ্রিনের উপরে কি হয়েছে, ইয়েলো গ্রিন, গ্রিন তো মাঝখানে এমন অবস্থা, আমি এখন ক্লোজেট খুললে দেখি খালি গ্রিন আর গ্রিন। সো হট ম্যাজেন্ডা, কি বলো কি অবস্থা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। খুব সুন্দর কি শাড়ি পর রিপন আপু, এটা হচ্ছে একটু বাজেটের মধ্যে হচ্ছে মোরাল সিল্ক আজরাক, যেগুলো হচ্ছে আমরা আট হাজার টাকার রেঞ্জের যে মোরাল সিল্ক সেল করি ঠিক ওই কোয়ালিটির পেয়ে যাবে, বাট প্রাইসটা অনেক রিজনেবল।
আচ্ছা, কালকে কানের দুল কি সকালে যে লাইভ করছে, এটা কি কানের দুল সেল হবে?
কানের দুল প্রি অর্ডার হবে নাই, আমাদের সব কানের দুল সোল, যা ছিল লাইভে সব সোল্ড হয়ে গেছে। সো এই হচ্ছে শাড়িটা, গ্রিন কালার দারুণ না, খুব সুন্দর। মাজেদ আপু কোনটা নেবে বলো? সাথী আপু তুমি দুজনে একই রকম মিলে নিয়ে সুন্দর করে হচ্ছে, লুনা আপু আছে, সে সবাই মিলে একসাথে নিয়ে সুন্দর করে ঘুরতে যাবে এবং তার সাথে হচ্ছে চা খাবে। কি জানি কি কি জানি তুমি বলছিলে, আড়াইটা আড়াইটা জানি কি জানি একটা চা বলছিলাম, আমি ভুলে গেলাম। দিদি ভাই মাখন ডোরা শাড়ি এক নম্বরটা কি আছে? আছে আপু, আছে আপু আছে। আপু মেরুন রঙেরটা দেখান, এই যে দেখিয়ে দেবো আপু, সাথে থাকেন দেখিয়ে দেবে। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা টু হচ্ছে সেটা চমৎকার সুন্দর গ্রিনের সাথে আছে। কোড নম্বর হচ্ছে টু, প্রাইস আছে হচ্ছে তিন হাজার আটশো টাকা। এস টু লিখে ইনবক্স করতে হবে। কোড নাম্বার এস, এটা কিন্তু অরিজিনাল মোরাল সিল্কের যে মানে প্যাটার্নটা সেম প্যাটার্নে থাকছে। সো অরিজিনাল মোরাল সিল্ক যদি আমি এটা পরে যাই, তার সাথে যদি কেউ এটা পরে যায় আট হাজার টাকা আর হচ্ছে আটত্রিশশো টাকা, মানে ডাবলেরও বেশি ওই দামটা। আর এটা হচ্ছে আটত্রিশশো টাকা। আপু পাশাপাশি দাঁড়ালে বোঝার কোনো উপায় নাই। এবং সত্যি কথা আমি গায়ে ধরে আছি, আমার মোরাল সিল্ক অনেকগুলি গায়ে ধরে আছে, আমার কাছে মনে হচ্ছে না আমি মোরাল সিল্ক ধরে নিই, এত আরাম এত আরাম। সো হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু, খুব সুন্দর। কোড নাম্বার টু হচ্ছে এটা। আপু প্রিন্টেডটা আসবে না, আমি জাস্ট ইয়াসমিন কাকলু সবাই বলতেছে তাই আমি বললাম, যদি প্রিন্টে কখনো পাই আমি তখন হচ্ছে অর্ডার করতে হবে। হ্যাঁ এই মুহূর্তে আমার কাছে এটাই আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে। আচ্ছা প্রিন্ট যেটা আসবে সেটা ও আচ্ছা, প্রিন্টের একটা আসবে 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 প্রিন্টের একটা আসবে, এটা হচ্ছে পূজার পরে আসবে, প্রিন্টের একটা আসবে। কোড নাম্বার টু চলে গেল, কোড নাম্বার থ্রি, বাট ওইটা কবে নাগাদ আসে বলতে পারছি না। মৌপিয়া দি হট পিঙ্কটা ছয়, কোড না কোড নাম্বার ছয় ওইটা, এটা কোড নাম্বার হচ্ছে থ্রি। কোড নাম্বার থ্রি হচ্ছে এটা চমৎকার সুন্দর মেরুন কালার, কে যেন মেরুন কালার দেখতে চাইলো, এটা চাই আপু, ইনবক্স করতে হবে, ইনবক্স করতে হবে ঝড় পরে। এই শাড়ি কিন্তু থাকবে না আপু, আমি বললাম বেশিক্ষণ থাকবে না, একটু পরে দেখবে সোল্ড আউট হয়ে গেছে, কারণ এরকম একটা শাড়ি ব্লু কালারে দেখেছিলে হয়তো, আমি পরে ইয়ে করেছি, লাইভ করেছিলাম, ওইটা কিন্তু আমি জাস্ট লাইভে ঢোকার সঙ্গে সঙ্গে সোল্ড হয়ে গেছে। আমি মনে হয় কালারগুলো দেখানোর সঙ্গে সঙ্গে সোল্ড হয়ে গেছে। এইরকম রেঞ্জ এরকম শাড়ি আপু চিন্তা করা যায় না। সো এই হচ্ছে এটার আঁচল, চমৎকার সুন্দর আঁচল আছে, উপরে পাটটা চিকন, নিচে পাটটা চওড়া যাচ্ছে, একদমই একদমই ডিপ মেরুন কালারের মধ্যে আছে, একদমই ডিপ মেরুন কালার। গ্লেজটা দেখো শাড়ির, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে টু থ্রি হচ্ছে এই শাড়িটা, একদমই সুন্দর মেরুন কালারের মধ্যে আছে, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে three. Share done, thank you so much ভাবি, কেমন আছে ভাবি? দেখো কি সুন্দর শাড়ি দেখাচ্ছি। কোড নাম্বার হচ্ছে থ্রি, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার থ্রি হচ্ছে সেটা, যে ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থ্রি লিখে। পঞ্চম পল্লী মমিতা সরকার, সরি আমি আমার ফ্রেন্ডের নাম মমিতা সরকার, আমি হঠাৎ করে কিরে ওর প্রোফাইল পিকে চেঞ্জ হয়েছে নাকি? সো পঞ্চম পল্লী আপু, এর মামনি এর মধ্যে তো আমি দেখাতে পারতেছি না যেহেতু পূজার পর, আমি এটা হচ্ছে কালী পূজার জন্য রেখে দিই, হ্যাঁ কালী পূজার আগে দেখিয়ে দেবো, Durga পূজার পরে কালী পূজার আগে দেখিয়ে দেবো। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ থ্রি হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে থ্রি, যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার থ্রি লিখে। সো আমি কিন্তু কিছুক্ষণ আগেই বলছি, এখন যে পরিমাণ গরম পড়তেছে পূজার সময়, Durga পূজার সময়, তাতে কিন্তু মাখন ডোরা লাগবে এবং বৃষ্টিও হবে পূজার সময়, তাহলে এটা লাগবে। হ্যাঁ, সো সুন্দর সুন্দর সিল্ক শাড়ি লাগবে, নাহলে কিন্তু বৃষ্টির দিনে পূজা দেখতে গেলে কি পরে যাবো, কেউ গাদোয়াল বৃষ্টির সময় পরা যাবে না, অন্য কিছু বৃষ্টির সময় পরা যাবে না, এই এইখানেই কাজে লাগবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে থ্রি। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি। কালারটা একদমই একদম মেরুন কালারের মধ্যে হচ্ছে, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি হচ্ছে সেটা। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থ্রি লেখে। খুব সুন্দর কালারটা, যা দারুণ না। কোড নাম্বার হচ্ছে থ্রি, খুবই সুন্দর একটা শাড়ি, code number three. Rupa one পেয়েছে, ওকে রেখা দিয়ে আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভাবি আমার প্রচণ্ড রকম মাথা ব্যথা আবার শুরু হয়েছে জানো, আমি এখন মাথা ব্যথায় পাগল হয়ে থাকতেছি সারাক্ষণ। কোড নাম্বার হচ্ছে থ্রি, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি হচ্ছে সেটা, যে ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার থ্রি চলে গেল। কোড নাম্বার হচ্ছে ফোর, ব্ল্যাক, ব্ল্যাক হচ্ছে কোড নাম্বার ফোর, একদমই জেড ব্ল্যাক কালারের মধ্যে আছে, কোড নাম্বার ফোর হচ্ছে এটা, সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ফোর। ব্ল্যাকের সাথে আপু আসলে কিছুর সাথে যায় না, ব্ল্যাক ব্ল্যাকই।
ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাকের সৌন্দর্য ব্ল্যাকের সাথে, এটার সাথে আসলে অন্য কিছুই যায় না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে সেটা চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ফোর। এই যাচ্ছে এটার আঁচল, সুন্দর করে আঁচল আছে ব্ল্যাকের সাথে। এটা হচ্ছে অল ওভার বডি, খুবই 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 নরম তুলতুলে একটা হচ্ছে শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর হচ্ছে সেটা চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর। আচ্ছা চেষ্টা করবো আপু, চেষ্টা করবো আনারকলি ড্রেসের জন্য চেষ্টা করবো। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি। সো এই হচ্ছে এটার পাটটা, খুবই সুন্দর, একদমই জেড ব্ল্যাক কালার আছে, দারুণ দারুণ। সো যখন এই ব্ল্যাক কালার শাড়িটা আমি হচ্ছে এইরকম ব্লাউজ পিস দিয়ে পরবো, কি লাগবে বলো, কি লাগবে বলো? সো এই হচ্ছে এটার ব্লাউজ পিস। আপু এক না পেলে আপু অবশ্যই তিনে চলে যান, এক কিন্তু মোটামুটি শেষের দিকে। সো যারা এক নিতে চাচ্ছেন না পেলে আপু তিনে চলে যান। এক হচ্ছে পার্পল কালার আর হচ্ছে তিন হচ্ছে ম্যাজেন ইয়ে কালার, মেরুন কালার, খুব সিমিলার প্যাটার্নের হচ্ছে কালার। আর একটার সাথে ডিজাইন যেহেতু একই রকম, সো অসুবিধা নেই, অন্য একটাতে জাম্প করতে পারেন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর হচ্ছে সেটা চমৎকার সুন্দর। কোড নাম্বার ফোর, একদম একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে আছে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর। যার ভালো লাগছে address, code number, contact number same বলতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর চলে গেল। এরপর চলবো কোড নাম্বার ফাইভে, যেটা হচ্ছে একদমই ব্লু কালারের মধ্যে আছে। শাড়ির গ্লেজ দেখো, শাড়ি নরম তুলতুলে, মানে কি এটাকে তুমি যেখানে খুশি ঢেল দিয়ে ফেলা রাখবে, একটু পরে বের করে আবার পরে যাবা। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ হচ্ছে এই শাড়িটা। আহ মাঝে আপু কোনটা নিলে, মাঝে আপু কোনটা নিলে, সাথে আপু নেবে তোমার সাথে ম্যাচিং করে, কোনটা নিলে বলো? কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ হচ্ছে সেটা চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ফাইভ। দেখতে দেখতে সব শেষ হয়ে যায়। হ্যাঁ দিদি দিদি আপু এটা অ্যাকচুয়ালি সত্যি কথা। সো এটা হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর আঁচল। এই হচ্ছে এই বডিটা। নাজমা আপু এটার কথাই বলতেছিলাম আপনাকে থাকার জন্য। এটা হচ্ছে মোরাল সিল্ক আজরাকের রিজনেবল ভার্সন, বাট আপনার কাছে এইটা যাওয়ার পর মনে হবে না এটা হচ্ছে রিজনেবল ভার্সন। নরম তুলতুলে একদমই একদমই মোরাল সিল্ক যদি আপনার ঘরে থেকে থাকে, আপনি মিলায় দেখবেন একই প্যাটার্নের শাড়ি, খুবই সফট এবং প্রাইস মাত্র আটত্রিশশো টাকা। অবশ্যই একটা নিয়ে রাখবেন। যদি আপনি মনে করেন আমি শাড়ি পরতে পারি না, কারণ আপনি এর আগে বলছেন আমি শাড়ি ঠিক মতো পরতে পারি না, আমি বলবো যে এই শাড়ি পরতে হবে না, এই শাড়ি এমনিতে ধরলেই আপনার গায়ের সাথে জড়া যাবে, যেমনি পরে না কেন সুন্দর সেট হয়ে যাবে। এবং মাঝে মাঝে অনেক প্রোগ্রাম থাকে আপনাদের ওইখানে, যে বাসায় কোনো প্রোগ্রাম থাকে ছোটোখাটো, সেখানে কিন্তু সুন্দর করে পরে ফেলতে পারবেন। বা আপনি যদি মনে করেন হ্যাঁ একটা আট হাজার টাকার শাড়ি আমি যেখানে পরে যেতে চাই সেখানে এই শাড়িটা পরে যেতে পারবো, সেখানেও পরে যেতে পারবেন। এটা একদমই একদম মোরাল সিল্ক অরিজিনাল যে এইট থাউজেন্ড টাকা যে শাড়িগুলি থাকে একদমই সেম টু সেম ডিজাইন থাকছে। কমফোর্টেবলের যে ব্যাপারটা সেটা আমি বলবো, এটা কেন এত budget friendly I don't know, but কাপড়টাও সেই লেভেলের নরম, সেই লেভেলে হচ্ছে কমফোর্টেবল। আমাকে যদি কেউ এটা আট হাজার টাকা বলতো আমি অবিশ্বাস করতে পারতাম না।
দিদি মোট ছয়টা শাড়ি নিয়েছে, আরও নিতে ইচ্ছা করছে, নিয়ে ফেলো উপর দিয়ে। এই তো পূজার সময় না, ছয়টা শাড়ি দেওয়া হবে, পাঁচটা পাঁচ দিনের পূজা দশটা তো মিনিমাম লাগবে, সকাল বিকাল, আর ঠিকঠাক মতো না পনেরোটা লাগবে। দাদা কই, দাদাকে বললাম, বলে দিচ্ছি যে প্রত্যেক বেলা যদি একটা করে নতুন শাড়ি না পরলাম তাহলে কি হলো, বছরে একবার পূজা আসে, সামনে বছর কে কোথায় থাকি কি অবস্থায় থাকি কে জানে। প্রাইস আপু মাত্র তিন হাজার আটশো টাকা, three eight double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। একদমই একদমই ব্লু কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ। ব্লু কালারটা এত গ্লেজ দিচ্ছে এটাকে, আমি এটা বুঝে পাচ্ছি না কি দারুণ গ্লেজ দিচ্ছে। প্রত্যেকটা কালার সুন্দর, ব্ল্যাক ব্লু মনে হয় আরও বেশি গ্লেজ দিচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ চলে গেল। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ফাইভ চলে গেল। অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে কোড নাম্বার সিক্স, ম্যাজেন্টা কালারের মধ্যে আছে। এই হচ্ছে six number sari. So magenta কালারে যাচ্ছে, হট ম্যাজেন্টার সাথে হট হট আপুদের কিন্তু আরও বেশি হট লাগবে। কোড নাম্বার হচ্ছে সিক্স হচ্ছে সেটা যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তা রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে সিক্স লিখে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সিক্স। দেখো আমি হাত দিয়ে যে ঢুকাইতেছি শাড়িটা একটুকু ভাঁজ পড়বে না, এই যে এতখানি আমি টানলাম একটু খুলে দেখাই, শাড়িটার মধ্যে একটা ভাঁজও পড়বে না। এই দেখো একদমই একদমই ক্লিয়ার, এত সুন্দর। আমি এত সুন্দর, তোমার চোখের সুন্দর, তোমার মনটা সুন্দর, এর জন্য আমাকে সুন্দর লাগে। সো এই হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল পেয়ে আছে, একদমই হট ম্যাজেন্ডা কালারে পেয়ে আছে, একদম হট হট আপুদের জন্য হট ম্যাজেন্ডা কালারের চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা সিক্স হচ্ছে, সেটা যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সিক্স লিখে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে তিন হাজার আটশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দারুণ দারুণ, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, চটপট নিয়ে নিতে হবে, যার যেটা ভালো লাগে ঝটপট নিয়ে নিতে হবে। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিসে চমৎকার সুন্দর একটা শাড়ি আমরা পরে ফেলবো। যার যার ভালো লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। কি দারুণ দেখতে আপু, গিফটের জন্য নিজের জন্য অদ্ভুত সুন্দর একটা আইটেম। তুমি যদি চাও কাউকে গিফট করবো আপু, একদম দশ হাজার টাকা নিচে চিন্তাই করতে পারবে না, চিন্তাই করতে পারবে না। চমৎকার সুন্দর। যে তোমার থেকে এই পূজায় উপলক্ষে আমি নয়টা শাড়ি নিয়েছি, আমি সহ গিফটের জন্য। আচ্ছা আর জামা তো নিয়েছে, ঠিক আছে মোপেদে অবশ্যই আমাকে ছবি দেবো, আমি কিন্তু ছবি দেখবো। এবং আমি চাই নয়টা শাড়ি ড্রেস নিয়ে সুন্দর করে ঘুরে বেড়াবো, সুন্দর সুন্দর ছবি ছবি দিবা। এবং তার সাথে সাথে হচ্ছে আমি যারা যারা বেশি বেশি ছবি, একজনই অনেকগুলো করে ছবি দেবে, তার কিন্তু ছোটো ছোটো রিল করে করে হচ্ছে আমি পোস্ট করবো, আমার একটা প্ল্যান আছে। ওকে দিদি আমি ছয় নিব, মেসেজ দিয়েছি অ্যান্সার পাইনি। আচ্ছা ইনবক্সে আছে আপু, নমিতা দিয়ে আছে, ইনবক্সে দিয়ে দিবে। আপনি বারবার নক দেন না প্লিজ, আপনি নক দেন না, এটা কালকেও শাড়ি পান নাই আপনি মনে হয়, বারবার নক দিলে আপু শাড়ি পাওয়া যায় না। এটা হচ্ছে কোড নাম্বার সিক্স, চমৎকার সুন্দর একটা শাড়ি, আমি ধরে ভালো করে বলছি। কোড নাম্বার হচ্ছে সিক্স। এত আনন্দ লাগতেছে আমার শাড়িটা পরে, আমার মনে হচ্ছে আমি এখান থেকে লাইফ থেকে বেরো কোনটা কোনটা নেবো, আমার বাঁচতে হবে, আমাকে এখন বাঁচতে হবে আমি কোনটা কোনটা নেবো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্স।
চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সিক্স চলে গেল। সো এই ছিল হচ্ছে আজকে ছয়টা শাড়ি লাইভ আপু। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে সিক্স লিখে। সো আপু যারা ব্ল্যাক দেখতে যাচ্ছেন আমি আরেকবার ব্ল্যাকটা দেখিয়ে দিই, ব্ল্যাকটা অনেক সুন্দর। ব্ল্যাকই নিবো নাকি? সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার বাসায় আমি যাকে জিজ্ঞেস করবো, আমার ছেলেকে যদি জিজ্ঞেস করি বাবা কোনটা নিবো, আমার ছেলে বলবে ব্ল্যাক নাও। আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করবো আমি কোনটা নিবো, বলবে ব্ল্যাক নাও। আমার বাসায় সবার খুব ব্ল্যাক পছন্দ, আমার তো আছেই, সেখানে যদি সবাই এরকম ব্ল্যাক ব্ল্যাক করে তাহলে আমি আর কোনটা ছাড়ি বলো। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে, এবং খুব স্ট্যান্ডার্ড হচ্ছে লাগে দেখতে শাড়িগুলি পরলে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা। ব্ল্যাকের কোড নাম্বারটা কত ছিল? ফোর মনে হয় না।
হুম।
ব্ল্যাক হচ্ছে কোড নাম্বার ফোর আপু, ব্ল্যাকটা কোড নাম্বার ফোর। আপু ব্ল্যাক লিখে দিলেও ইনবক্সে কনফার্ম করে দিবে। দিদি আমি ওকে, গ্রিনটা কোড টু ছিল না?
Green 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 two.
Two ছিল, সাথে আপু গ্রিনের কালার টু ছিল। দিদি আমি এক একবারই মেসেজ দিয়েছি। আচ্ছা ঠিক আছে নমিতা দেখে দিচ্ছি। তোমারটা কোড, আমারটা code one, hopefully quad code one শেষের দিকে। নাজমা আপু দিলে একটু ঝটপট ইনবক্স করে দেন। আমারটা কোড ওয়ান, আমারটা যদি চান তাহলে একটু ঝটপট ইনবক্স করতে হবে। যে কোড নাম্বার হচ্ছে four, code number four black, খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড শাড়িগুলি। রূপা গ্রিন কালার কোড কত? মাঝে আপু গ্রিন কালার কোড হচ্ছে two, two green colour. Six দাও আমাকে, ওয়ান অর সিক্স। হচ্ছে মোপে দিয়ে একটু ইনবক্সে নক দাও, এক্ষুনি ইনবক্স থেকে দেবে। আমি শাড়ি লাইফটা শেষ করে আমি এখন দৌড়ায় যাবো হচ্ছে আমি কোনটা নেবো সেটা একটা তো ডেফিনেটলি না, আমি দুইটা শাড়ি নেবো, কোনটা কোনটা নেবো এটা এখনই বাইছা ফেলি। হ্যাঁ, তো আমি চলে যাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। কালকে সকালে কিন্তু ধামাকা লাইভ হবে, কালকে কিন্তু সকালের পরে আমাদের কিন্তু অফিস ক্লোজ হয়ে যাবে পরশু দিন থেকে। সো কালকে আমার লাস্ট লাইভ যাচ্ছে, সো সকালে পূজার আগে। সো অবশ্যই অবশ্যই হচ্ছে পূজার আগে যারা যারা শাড়ি নিতে যাচ্ছেন আপু, কালকেও কিন্তু একটা অ্যাটম বোম থাকবে সকালে। সো অবশ্যই জয়েন করতে হবে কালকে অ্যাটম বোমের জন্য। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে সকাল সুন্দর সুন্দর হচ্ছে শাড়ি নিয়ে। এবং আমি যেটা পরে আছি, যারা চাচ্ছেন আপু আসা ওয়ান কিন্তু শেষের দিকে, অবশ্যই অবশ্যই ওয়ানের জন্য একটু ঝটপট ইনবক্স করতে হবে। প্রাইস আছে হচ্ছে কতগুলো? প্রাইস আছে তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা, চার হাজার টাকাও না আপু। ঝটপট ইনবক্স করে ফেলেন, ঝটপট নিয়ে নেন। আমার দুইটা শেডের সামোসিল্ক আছে বত্রিশ বছর আগে, ওরে বাবা। প্লিজ দিদি আমাকে এই শাড়িটা দিবা, অবশ্যই নমিতা দিদি ইনবক্স করে রাখেন, অবশ্যই অবশ্যই দেবে। Bye bye, good night.